আবারও সমাজসেবায় নিজেদের নিয়োজিত করল সেবক সংঘ ক্লাব কর্তৃপক্ষ। প্রচণ্ড দাবদাহে লরি চালক ও বিভিন্ন যাত্রীবাহী গাড়ি চালকদের ও পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় ও তরমুজ বিতরণ করল ক্লাব সদস্যরা। গত শনি ও রবিবার সকাল থেকে বিকেল চারটে পর্যন্ত অসম আগরতলা আট নং জাতীয় সড়কের কদমতলা বাইপাস সংলগ্ন এলাকায় বসে এই ঠান্ডা পানীয় বিতরণ করল ক্লাবের পঞ্চাশের অধিক সদস্যরা। ক্লাব সভাপতি দীপঙ্কর নাথ জানান, গত এই দুই দিনে প্রায় হাজারেরও অধিক যাত্রী ও চালকদের মধ্যে এই ঠান্ডা পানীয় ও তরমুজ বিতরণ করা হয়। ক্লাব সভাপতি আরও জানান যে তারা শুধু বছরে একবার শ্যামা পুজো করেই ক্ষান্ত থাকেন না, তারা বৃক্ষরোপণ কর্মসূচি, দুস্থদের মধ্যে বই খাতা বিতরণ করে থাকে। তেমনি এই তীব্র গরমেও পথচারী মানুষদের সাময়িক স্বস্তি দিতে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন। আগামী দিনেও তাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। চুরাইবাড়ি প্রতিনিধি রিপোর্ট, নিউজ অবিকল।
সংঘ আমরা এখানে মিলিত হয়েছি। আমরা এই প্রচণ্ড গরমে রাজ্যে তাপপ্রবাহ চলছে, এই পরিস্থিতিতে আমরা পথচারীদের এবং বিভিন্ন গাড়ির যাত্রীদের, গাড়ি চালকদের আমরা ঠান্ডা পানীয়, ফলের রস এগুলি পরিবেশন করছি, তরমুজ পরিবেশন করছি স্বেচ্ছাসেবী হিসাবে আমরা চুরাইবাড়ি সেবক সংঘ ক্লাবের পক্ষ থেকে। তো আমরা সেবক সংঘ ক্লাব আমরা বরাবরই বলে থাকি যে আমরা শুধুমাত্র আমাদের বাৎসরিক উৎসব সেই দীপাবলি উৎসবই করি না, আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করি। তারই একটা এবারের একটা দৃষ্টান্ত এটা বলা যেতে পারে। তো আমরা এই কাজগুলি করছি এবং গতকাল থেকে আমাদের এই কর্মসূচি চালু হয়েছে। চুরাইবাড়ি সেলটেক্সে আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি এবং আজও আমরা করেছি। আগামীতেও এই এই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে। আমরা সকলের সহযোগিতা চাই। আমরা জনসাধারণের কাছে বলি যে দয়া করে আপনারা আমাদের সহযোগিতা করুন। Please help us to help you. আপনাদের সেবা করার জন্য আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।